বাহিরে কিছু সময় অপেক্ষা করছিলাম এখন আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য চলে আসলাম এখানে কি কি চিকিৎসা সমূহ আছে আর বিশেষ করে আপনার নামটি বলবেন বলতেছি বিশেষ করে আমার নাম হলো কবিরাজ আমি কবিরাজ মঞ্জুরুল হাসান বলছি আমি একজন বংশগত কবিরাজ আমার দাদাও একজন কবিরাজ ছিল আমার বাবাও একজন কবিরাজ ছিল আমি নিজেও একজন কবিরাজ মূলত আমি একজন বংশগত কবিরাজ আমি লাইসেন্স করা কবিরাজ লাইসেন্স দেখে চিকিৎসা করবেন অরিজিনাল কবিরাজ কিনা লাইসেন্স করা কবিরাজ এরপর আমি সার্টিফিকেট প্রাপ্ত তিনশো থেকে সাড়ে তিনশো সার্টিফিকেট পাইছি আমি বিভিন্ন সরকারি বেসরকারি বহুল প্রতিষ্ঠান থেকে আমি পাইছি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ এরপর আমি পাসপোর্ট করা দেশ বিদেশের বিভিন্ন জায়গাতে আমি চলি পাসপোর্টের মাধ্যমে আমি বংশগত একজন কবিরাজ আমি দীর্ঘদিন আসাম পানাম শিক্ষা করছি আমি যে সকল রোগের চিকিৎসা করি সেটা হলো ভালোবাসা স্বামী স্ত্রী অমিল অশান্তি ঝামেলা স্বামী করে স্ত্রী নিয়ে আসে স্ত্রী প্রকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায় স্ত্রী মা বাবার কথা শুনে স্বামীর বাড়িতে আসে না এই ধরনের চিকিৎসা গুলি আমি একসভা গ্যারান্টি করি অনেকের বিদেশের কফিলের সমস্যা অনেকের লটারির সমস্যা ছয়ের সংখ্যা চারের সংখ্যা পাঁচের সংখ্যা তিনের সংখ্যা এই লটারির সমস্যা যেগুলি সমস্যাগুলি আমি দিয়ে থাকি বিভিন্ন রাষ্ট্রে আমি লটারি দিয়ে থাকি এরপর হলো আমি শত্রু জটিল কটিল শত্রু জটিল কটিল শত্রু জাগা জমি নিয়ে সমস্যা আহ এরপর আপনার ভাই ভাই মিল্লাই দা কথা শোনে না ঝিনে ধরে আলগা জিনিসে মানে বান মারে পুফুরি করে নষ্ট করে আহ ব্যবসা বাণিজ্য লুস্কান এই ধরনের রুগী সমস্যা থাকলে আমাকে বলবেন একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি এই কাজগুলি করে থাকি কাজের পরে টাকা নেই এই কাজের বিনিময়ে যদি কোনো ধরনের মাল সামানা লাগে সেটা রুগী বহন করে আমি কাজ করে দিই কাজের পরে আমাকে বকশিস করে আর প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন দীর্ঘদিন যাবত কোথায় সমাধান পাইতেছেন না বিভিন্ন প্রতারক কবিরাজের কাছে যে ঠকছেন আমি তাদেরকে বিনত অনুরোধ করব। তারা যাতে জীবনের শেষ চিকিৎসা করে আমাকে দিয়ে চিকিৎসাগুলি করায় একশো ভাগ গ্যারান্টি সহকারে আমি কাজগুলি করে থাকি ইনশাল্লাহ আমার ঠিকানাটা দুইটা অফিস একটা হলো সিলেট বিভাগে শ্রীমঙ্গল আর একটা হলো আমার চট্টগ্রাম বিভাগে মানিকশরি পার্বত্য রাঙ্গামাটিতে আর যে কোনো সমস্যা আমার সঙ্গে ইনশাল্লাহ যোগাযোগ করে চিকিৎসা